যাবে না। ডক্টর জাকির নায়েক আসলে নাকি নিরাপত্তা থাকবে না। তাহলে এত এত বাহিনী দিয়ে লাভ কি? ইন্ডিয়া থেকে ড্যান্সাররা আসে, নিরাপত্তা দিতে পারে, ইন্ডিয়া থেকে গায়করা আসে, নিরাপত্তা দিতে পারে। এখন ডক্টর জাকির নায়েক দামাত বরকাতুহুমুল আলিয়া এবং সারা বিশ্বের নাম্বার ওয়ান দায়ী, সে আসতে পারবে না। কেন? হাসিনার আমলে কিছু বেদাতিরা কিছু ঝামেলা করছিল, এখন তারা যেহেতু আওয়ামী লীগের দাগ পড়ছে তাদের গায়ে, এজন্য বেদাতিরাও চুপ, কিন্তু বলতেছে নিরাপত্তার অজুহাত। তাহলে তোমরা যদি একজন দায়ীকে নিরাপত্তা দিতে না পারো, তাহলে সামনে নির্বাচনে কেমনে নিরাপত্তা দিবা? তোমরা যে ডিসেম্বরে বা ফেব্রুয়ারিতে নিরাপদ নির্বাচন করতে চাও, কেমনে নিরাপত্তা দিবা? জাকির নায়েক তো একসাথেই চৌষট্টি জেলায় প্রোগ্রাম করবে না, করবে? একজন ব্যক্তি যে কোনো এক জায়গায় করবে এক মুহূর্তে, নাকি? একই ব্যক্তি একই মুহূর্তে তো বিভিন্ন জায়গায় যাবে না, একই জায়গায় থাকবে। তো একই জায়গায় থাকবে এক ব্যক্তি, সেখানে তোমরা নিরাপত্তা দিতে পারো না, তাইলে নির্বাচন যখন হবে, তোমরা যদি এক মাস লাগায়ও নির্বাচন করো, তবুও তো কয়েকটা জায়গায় একসাথে নির্বাচন হবে, এবং এখানে লাগালাগি মারামারি আছে না নাই? এবং এত খুন খারাপি হয়েছে ইন্টারিমের আমলে, এত অল্প সময়ে এত খুন খারাপি হাসিনার আমলে হয়নি। কথা কি বুঝতে পারছেন? তার মানে কি এটা মনে করেন না যে আগেই ভালো ছিলাম, আমরা ওই পার্টি না, বরং আগেই ভালো ছিলাম কেউ বলে তার তলা ফালাই দেওয়া লোক আমরা। হ্যাঁ, কথা কি বুঝতে পারছেন? আয়নাঘরে আমরা ছিলাম, কারাগারে আমরা ছিলাম, যে বলবে আগেই ভালো ছিলাম তাদেরকে কারাগারে পাঠানো হবে, সোজা কথা। কিন্তু আমি বলতেছি দলীয় কোন দলে বিভিন্ন কারণে প্রশাসনকে নিরাপত্তা দিতে পারছে, তাই নির্বাচন করবে কেমনি? জাকির নায়েক একজন ব্যক্তির যদি নিরাপত্তা তোমরা দিতে না পারো, বাংলাদেশে কেমনি নির্বাচন করবা তোমরা? গণতান্ত্রিক নির্বাচন কিভাবে করবা, যেখানে শত্রু এক দল আর এক দলের শত্রু সাপ আর বেজির মতো লাগিয়ে থাকে? থাকে কি থাকে না? থাকে কি থাকে না? তাহলে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক চান কে কে হাত তোলেন? এই যে দেখেন সবাই চান, এখানে তো সব দলের সমর্থক আছেন, আছেন না? তাহলে দল মত নির্বিশেষে আপনারা সবাই চান ডক্টর জাকির নায়েক আসুক, ইনশাল্লাহ জাকির নায়েক আসবে, ইনশাল্লাহ আসবে। আমরা যশোরে, আমরা যদি যশোরে মানববন্ধন করি, মিছিল মিটিং করি ডক্টর জাকির নায়েকের জন্য, কে কে যাবেন মিছিল মিটিংয়ে বলেন? রাজি আছেন তো ইনশাল্লাহ? তাকবীর, তাকবীর, তাকবীর। হাত নামান, হাত নামান।